দর্শক আসসালামু আলাইকুম। Kabir and Kadir agro farm, সেখান থেকে আমরা দেখছি মাংসের গরু। আর এই গরুগুলো কেনা হয়েছে কয়েকটি হাট ঘুরে। যিনি কিনেছেন তার সঙ্গে কথা বলবো, আর সঙ্গে আছে আমাদের কাউসার ভাই, আর এপাশে দেখছি মহিন ভাই, উনি নোয়াখালী থেকে এসেছেন, নোয়াখালীর চৌমুহনী, তাই না?
চৌমুহনী চৌরাস্তা।
চৌরাস্তা। তো আপনারা কি ওইখানে থাকবেন? আমিই যাই ভেতরে।
জি, এই তো ভাই ভালো।
কেমন আছেন আপনারা বলেন? কটা গরু হলো শেষ পর্যন্ত?
17টা।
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 আচ্ছা কাউসার ভাই, কয়দিন আগে আপনার কাছে আসছেন উনি?
জি ভাই, শনিবার আস,
শনিবার আসছেন। শনিবার, আজকে হচ্ছে বুধবার।
বুধবার
শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, 5 দিন।
ঘুরতেছে, ঘোরাঘুরি করে যা হয় গরু কিনে আর কি।
হ্যাঁ, যা হয় গরু কিনে আজকে চলে যাবে, আজকে চলে যাবে।
হ্যাঁ, আজকে চলে যায়।
3 হাট করছিলাম, একদিন তো রেস্টে আছিলাম, এই আজকে দিন 5 দিন।
তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আপনি 3টা হাট ঘুরছেন, 3টা হাটে মাংসের গরু কিনছেন, আসলে ডিফারেন্স কি পাইলেন একটু শুনতে চাই হাটের।
এই কোনো 1000 টাকা কম, কোনো 2000 টাকা বেশ, এরকমেরই বেশ কম বেশ পাইছি।
আচ্ছা, কম বেশ পাইছেন। আপনি কাহারোল করছেন, আপনি আমবাড়ি করছেন, আপনি খোঁচাবাড়ি করছেন, আবার গ্রামেও ঘুরছেন,
খোঁচাবাড়ি করছি, গ্রাম থেকে একটা কিনেছি।
গ্রাম থেকেও একটা কিনছেন। আচ্ছা, তো কেমন, মানে কোনখান থেকে গরু কিনলে মনে হয় যে ভালো?
সবচেয়ে খোঁচা বাড়িটাই ভালো আমার থেকে, খোঁচা বাড়িটা ভালো লাগে,
মাংসের গরুটার জন্য খোচাবাড়িটা ভালো।
খোঁচা বাড়িটা ভালো।
আচ্ছা, তো কালকে কতগুলো কিনেছেন খোচাবাড়ির থেকে?
9টা
9টা কিনেছেন, বাকিগুলো বিভিন্ন হাট থেকে কেনা।
বিভিন্ন থেকে কেনা হয়।
আচ্ছা, আমাদেরকে একটু গরুগুলো কে দেখাবে? কাউসার ভাই দেখাবেন আপনি, না উনি দেখাবে?
না উনি দেখো
কেন ভাই?
না আপনি দেখেন,
দেখো সমস্যা কি ভাই,
না আপনি দেখেন অসুবিধা
আচ্ছা
উনি তো সব কিছু সঙ্গে ছিল না।
না, আপনি দেখেন অসুবিধা নেই।
আচ্ছা, সব।
আপনি
আচ্ছা, আমরা বেশ কিছু গরু দেখতেছি, একটু এদিকে আসি। যেমন এই যে একটা, কতটুকু ওজন হবে?
সাড়ে সমান হবে,
6.5 মণ। 6.5 মণ হবে।
হবে
আচ্ছা, 6.5 মণ হবে। কত করে মণ পড়ছে আসলে?
25 26
একটা বলেন।
26
26। এটা কি আপনাকে মানে পৌঁছানো সহ?
না 25 27 পড়ে যাবে।
ভাই?
কি?
27 পড়ে যাবে গাভী গরু?
হ্যাঁ,
না।
জায়গা পছন্দ যাবে না।
জায়গা সহ ওগুলা খরচ টরচ মিলিয়ে হিসাব করতেছে।
আচ্ছা, কত করে বিক্রি করেন?
আমাদের এখানে 720
হ্যাঁ, 720, তার মানে 29,000 টাকার মতো আপনারা বিক্রি করেন।
বিক্রি হবে।
29,000 মন, 27,000, তার মানে মনে 2,000 টাকা টিকে টিকে।
আবার দোকান খরচ আছে না, 2000 টাকা টেকলে কি হবে না, আবার দোকান খরচ আছে না।
হ্যাঁ, না না, দোকান খরচ তো এটা তো মনের একটা হিসাব আমরা বাইর করলাম, মনের হিসাব বাইর করলাম।
হ্যাঁ, অনেক হিসাব। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এখানে একটা গরু দেখতেছি, এটা কতটুকু হবে?
এটা 4 মণ হবে ভাই, 4 মণ হবে মাংস ভাই।
4 মণ হবে। হ্যাঁ, শুধু মাংস,
হ্যাঁ,
পেট নেই।
শুধু মাংস। কত পড়ছে এটা ভাই?
1,10,000।
1,10,000, 4 মণ, 26, 26.5, তাই তো?
4 মণ। হুম
26.5। আচ্ছা, বড় বড়, আচ্ছা 4 মণই ধরলাম, 26.5।
না, 4 মণ প্লাস হবে বুঝছে।
এটা
এটার সাথে একটা জোড়া আছে না,
হুম,
এটার সঙ্গে জোড়া কোনটা?
জোড়া
ওই জোড়াটা হুম
এটা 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 জোড়া, এটা খোঁচাবাড়ির গরু, খোচাবাড়ির গরু।
খোঁচাবাড়ি গরু
জোড়াটা কত পড়ছে ভাই?
292 92।
2,92,000। দুটার ওজন কতটুকু ধরছেন মঈন ভাই?
10 মণ, 10.5 মণ হবে ধরুন
10.5 মণ হবে টোটাল।
টোটাল।
এটা আর এটা
জি,
10.5 মণ। তাহলে কি একটু বেশি পড়লো না?
বেশ পড়ে কোথায় কোনো কম পড়ে বুঝছেন তো, চলে এভারেজ করছে।
হ্যাঁ, মানে এভারেজ করছেন, এভারেজ করছেন। এখানেও দেখছিলাম আরেকটি, এটা
কদ্দুর আছে আর মাংস
এই যে মাংসর ব্যবসা করে, তাই তো?
ওই 12 কেজি মাংস রয়ে কেন মুক্তি হিসাবে নিয়ে দিয়ে যা। 12 কেজি, 12 কেজি, মোট 12 কেজি লই দিয়ে ভাইয়া মুক্তি হিসাবে নিয়ে নেয়, ঠিক আছে, দিতে যায় নগদ বুঝতে। আচ্ছা ওকে,
কয় কেজি?
12 কেজি নেবে ওই মান্ডাসার জন্য।
মাদ্রাসার জন্য। আচ্ছা, এটা হচ্ছে নোয়াখালীর চৌমুহনীতে, চৌমুহনীতে।
চমনে। হ্যাঁ
আচ্ছা, এই যে গরুটা দেখছি, এটা কি জোড়া নাকি ভাই?
না, এটা একক, এটা আমবাড়ির গরু।
একক আমবাড়ির গরু। কত কেনা পড়ছে এটা? ওদিন তো একটু দাম কম ছিল মনে হয় আমবাড়িতে।
হ্যাঁ, এটা 95 পড়ছে।
1,95,000, 1,95,000। ওজন কি 8 মণ,
7.5 মণ আছে না হবে,
7.5 মণ আছে? আল্লাহর নাম নিয়ে। এই যে যেমন এটাতে আবার কমে গেল।
কোনোটা বেশ কোনোটা কম হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
সব আটা তো আটগুলো তিনটে হাট ঘুরলাম, কোনোটা বেশি কোনোটা কম, এরকম চলে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
এক হাট দাম কিনলে তো ধরা খাই যাবো, তো 30,000 টাকা তো মনে পড়তে পারে, তো লই লাভ হবে কি?
আচ্ছা, হ্যাঁ,
এটা লাই দেখে শুনে কিনতে হচ্ছে, তিনটা হাট চেপে চেপে কিনতে হয়।
চেপে চেপে কিনতে হয়। তাহলে এই একটা গেল। তারপরে এদিকে কিছু গরু আছে, একটা ষাঁড় গরু দেখতেছি, একটা ষাঁড় গরু আছে, একটা বকনা গরু আছে।
ওইটা
এই দুটা কিন্তু মাংসের দিক দিয়ে খুব ভালো হবে। এই যে
এটা হচ্ছে 41,500, 500 কাহারোল।
41,000 কারলে। আচ্ছা, এটা কত টাকা, কয় মণ ধরছেন ভাই?
5-15 10-এর কম হবে,
হ্যাঁ, 5 মণ থেকে 5-এর 10-এর কম,
10-এর কম হবে
5 মণ প্লাস হবে ভাই, বুঝছেন?
না, ফ্ল্যাট হইতো না।
মানে সেট সহ?
আমাদের এই নোয়াখালী যে হিসাবে হিসাব
5 সেট বাদ দিয়ে 5 মণ হবে এটা।
পাঁচ 10 কিছু কম হবে,
আর সেট,
হাইট বেশি না, এই ঘাড় গধনে গোছ আছে, এই যে এগুলাতে গোছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক 10 টাকা আল্লাহ দিলে হবে, হবে ওইভাবে হিসাব করে কিনা হয়েছে।
10 টাকা দিলে হবে, হবে। আচ্ছা, কেনা হয়েছে।
হবে। আল্লাহ গরু কোনোটাই খারাপ না।
তারপরে এই বকনাটা কি পালার জন্য কেনা নাকি?
না না না, এখানে পালার কোনো সিস্টেম নেই আমার কাছে।
হ্যাঁ
ওনার পালার কোনো
কেউ যদি পালতে পারে আমার সাথে যোগাযোগ করে, কে পালতে পারে, কিন্তু কোনো কম বয়সে কেউ যদি পালতে পারে আমার সাথে যোগাযোগ করলে আমি বিক্রি করে ফেলাবো, অসুবিধা নেই।
হ্যাঁ, সেটাই বলছি আমি, মানে এটা তো পালার জন্য খুব ভালো হইতো,
হ্যাঁ,
পালার জন্য নিতে পারবে, মাংসের জন্য হবে।
নিতে পারবে, মাংসের জন্য হবে। মাংস হইলে কয় মণ হবে?
মাংস এখন বর্তমানে মনে করেন 5 মণ প্লাস।
5 মণ প্লাস। টাইট আছে তো গরুটা।
গরু টাইট, এই যে পিজারিটা দেখেন না, এই যে
এখানেই তো মাংসটা।
হ্যাঁ
আচ্ছা, একটু বলেন তো কোন জায়গার মাংস সব থেকে ভালো?
সবচেয়ে ভালো হলো মেরুর মাংসটা ভালো, মেরু মেরুর এটার মাংসটা ভালো, আর সিনার মাংসটা ভালো, আর সামনে রান্নার মাংস ভালো।
কোনটা? এ পিঠডারি। হ্যাঁ, আচ্ছা, সামনের রান্নার মাংস ভালো, পিছনের রান্নার মাংস ভালো না, অনেক শক্ত হয় না?
না, এটা শক্ত, অনেক শক্ত।
জানো জানো এই
ওই পিঠডারি এটা নরম হয়,
এগুলো স্বাদটা একটু অন্যরকম, স্বাদটা অন্যরকম।
হ্যাঁ, স্বাদও অন্যরকম।
স্বাদ অন্যরকম।
ওটা ওই ফাঁসানো মাংস কে কিনলে মনে হয় এটা বসের মাংস, তো মানুষ তো বোঝে না কোনটার মাংস কীরকম, কাস্টমার তো বোঝে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যারা জবাই করে সেটা এটা ধারণা ভালো বোঝে, ভালো বোঝে না।
ছেঁড়া ধারণা ভালো। আচ্ছা, তাহলে
এই ফাঁসানোর মাংসটা যেন একটা সৌন্দর্য, কাস্টমার আগ্রহ করে আসে, এটা কিনে বেশি।
আগ্রহ করে আসে, কিনে বেশি।
ও যেটা একটু সৌন্দর্য কম, যেরকম মেয়ে লোকের মতো যে একটু সুন্দর বেশি, এর ভিতরে খাইটো বেশি, সেরকম এটা মধ্যে সুন্দর ফাঁসা মাংসটা সুন্দর বেশি, এটা খাইতে একটু টেস্ট লাগে না।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট লাগে। আচ্ছা কাউসার ভাই, আমি একটা জিনিস জানতে চাই।
হ্যাঁ ভাইজান, হুম
এই যে মমিন ভাই আসছে, মমিন ভাই সামনেই বলি, মমিন ভাই আপনার এখানে আসছে, এরকম যদি কেউ আসে মনে করেন আপনার কাছে,
হুম
যে ভাই আমি গরু কিনবো এবং এই ধরনের একটা সুবিধা চাই, 5 দিন 6 দিন ধরে গরু।
হুম হুম তাহলে সুবিধা পাবে ইনশাল্লাহ, সুবিধা পাবে।
হ্যাঁ, আচ্ছা মহিন ভাই, কাউসার ভাই আসলে লোকটা
বাকিটা মহিম ভাই বলতে পারবে।
নিশ্চিন্তে থাকতে পারবো, কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, এখানে নিশ্চিন্তে থাকতে পারবো।
কোনো অসুবিধা নেই, থাকারও কোনো
আমি তো অনেক দিন আসলে আমার তো কোনো হিসাব নেই।
হ্যাঁ, আপনি তো বেশ কয়েকবার।
হ্যাঁ, আমার তো কোনো হিসাব নেই, আমি তো আসলে ওনার কাছে আসি, উনি খুব ভালো মানুষ, এই জন্য এটার কাছে ঘন ঘন আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা
ও চিটিং বাজি বাটপারি করে না, আমি করে যেটা দেখা দিব উনি এটা দাম দিয়ে কিনবে, উনি ওনার বুঝ মতন আমি কিনে না।
আচ্ছা
আমি দেখেন ভাই ওটা আমার পছন্দ হয়েছে, তো উনি আমি একটা রেট দিয়ে দেবো, উনি এটা রেটে যদি পারে ভাঙবে, নাহলে আর 5-1 হাজার টাকা বাইরে কিনতে হবে, ওনার কোনো গ্যারেন্টি নেই।
আচ্ছা, কিনতে হবে। মানে আপনার একটা টার্গেট থেকে যে আমি এই গরুটা 100 দিয়ে কিনবো, দেখা যাচ্ছে 100 লোকটা বিক্রি করতেছে না, কিন্তু 500 বাড়াইলে বিক্রি করবে।
হ্যাঁ, করতে চাচ্ছে না, 1000 টাকা 2000 টাকা বাড়তি লাগে, তো আমি অর্ডার দিলে উনি ভাঙিয়ে নিয়ে এলো।
হ্যাঁ, আচ্ছা, মানে সেটা আপনাকে বলেই কেনে।
হ্যাঁ হ্যাঁ, ওনার
আচ্ছা, আপনার এই গরুগুলো পাওয়া যাবে কোথায় আসলে?
এটা পাওয়া যাবে চৌরাস্তা, চৌমুহনী চৌরাস্তা বাজারে পাওয়া যাবে,
চৌরাস্তা বাজারে পাওয়া যাবে। দোকানের নাম কি?
মায়ের দোয়া মাংস দোকান,
মায়ের দোয়া মাংসের দোকান। সেখানে গেলে গরু কিনতে চাইলে গরু পাবে, মাংস কিনতে চাইলে মাংস পাবে, অর্ডারে কেউ যদি দিতে চায় দিতে পারবে।
মাংস পাবে, হ্যাঁ দিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ, আচ্ছা কাউসার ভাই, আমরা দেখছি যে Kabir and Kadir agro farm, এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে।
01836132066।
তারপরেও একটু শুনে নেই কাউসার ভাইয়ের কাছ থেকে, কীরকম সহযোগিতা করতে পারবেন আপনি?
সহযোগিতা শুক্র শনিবারে যদি এখন পড়ে যায়, টাকা পয়সা যদি মনে করেন না থাকে, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ, সেটা
রবিবারে মনে করেন ব্যাংকে লাগিয়ে দিবে, ওনাদের গরু ওনারা নিয়ে চলে যাবে।
হ্যাঁ নিয়ে চলে যাবে,
হ্যাঁ,
আমি
মানে যেটা
ওনাদের পছন্দ মতো গরু
শনিবারে তো আমি আসছি, শুক্রবারে আমি 1 টাকা লই আসিনি, আমি 8-10 লাখ টাকা দিয়ে গরু কিনছি কারল থেকে, বুঝেন না, 1 টাকা লাগে না, সহায়তা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই আসলে কিছু টাকা 10-20 হাজার টাকা নিয়ে আসলে যত টাকা গরু লাগে কাউসার বা সহায়তা করে নিয়ে দিব, অসুবিধা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ নিয়ে দিব।
যে গরু নেবে সে পছন্দ করে
তা এই যে উনি যে হেল্পটা করলেন আপনাকে, আপনি বেনিফিটে তাকে কি দিচ্ছেন?
হুম হুম আমি অনেক দিনের বাদে খুশি মনে যা দিই তাই উনি আলহামদুলিল্লাহ।
দে, ভালো দে দে
ভালো দেয়, আলহামদুলিল্লাহ। মানে ওইটাই আপনার ব্যবসা, মানে ওইটাই আপনার ব্যবসা।
দে। হ্যাঁ, ওটাই আমার ব্যবসা।
উনার তো নদিলে তো উনি তো কবে আমার হোসা না, আপনাদের আমার হয় না, ও ওনার ঘরে তো আবার আমরা খানা টানা খাই, বুঝুন না, তো ওনার একটা খরচ ফরচ যদি ন দেয় তো উনি চলবে কীভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সে চলবে কীভাবে?
ওনার 4-5টা লোক আছে, কচি আছে, আমাদের ওই দিলদার সাহেব আছে, আবার মুরব্বী আছে, ওনাদের একটু খরচ ফরচ দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কাউসার ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ 171। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখছেন এই যে গরুগুলো, এগুলো সবই হচ্ছে নোয়াখালীর চৌমুহনীতে চলে যাবে।
ভাই, আমাদের সাথে আসে, ওই একটু কথা বলবো আপনার সাথে, গরুটা কীভাবে কিনে হয়েছে একটু দিয়ে।
না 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 থাক।
না না উনি হ্যাঁ কথা বল।
তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং সব রকম সহযোগিতা এখানে পাওয়া যায়, দেখে শুনে বুঝে আপনারা কিনতে পারবেন। ধন্যবাদ।